তো হ্যালো বন্ধুরা, যারা যারা WhatsApp খুলতে পারো না তাদের জন্য এই ভিডিওটা। তো এখন দেখো WhatsApp কিভাবে ঠিক পদ্ধতিতে। তো সবচেয়ে প্রথমে আপনাদের করতে হবে যেটা, সেটা হলো প্লে স্টোর অপশনটাও ওপেন করতে হবে। অ্যাপটা ওপেন করার পর যখন দেখা যাবে এই সার্চ অপশনে সার্চ করতে হবে। সার্চ করতে হবে WhatsApp, WhatsApp WHAST Whats APP app, WhatsApp click করে যখনই WhatsApp করে এখানে সার্চ করতে হবে। সার্চ করলে কিন্তু আমাদের WhatsApp এসে যাবে। WhatsApp আসার পর সিম্পলি এখানে লেখা আছে দেখুন ইনস্টলে ক্লিক করতে হবে। ইনস্টল হওয়ার পর যখন ইনস্টল হয়ে যাবে তখন এই অ্যাপটি ওপেন করতে হবে।
হলো না।
তো ফাইনালি আমাদের WhatsApp download হয়ে গেছে। এখন সিম্পলি এখানে ওপেন ক্লিক করতে হবে, ওপেন বাটনটাতে ক্লিক করতে হবে। এখানে আমি ওপেন বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনাদের ঠিক সেম টু সেম এরকম ইন্টারফেস দেখা যাবে। তারপর এখানে লেখা আছে এগ্রি অ্যান্ড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে একটা নাম্বারের ইন্টারফেস এসে যাবে। তারপর এখানে আমার নাম্বার যেটা সেটা দিয়ে দিতে হবে। এরকম আমি দিয়ে দিচ্ছি। সো গাইস, আমার নাম্বারটা দিয়ে দিছি। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসটা এসে যাবে। তাই এখানে আপনাদের করতে হবে ইয়েস বাটনটাতে ক্লিক করতে হবে। ইয়েস বাটনটাতে ক্লিক করলেই আমাদের কিন্তু WhatsApp যেটা আছে এটা ক্রিয়েট হয়ে যাবে, কানেক্টিং হয়ে যাবে। এখন একটা OTP আসবে, একটু ওয়েট করতে হবে। এখানে OTP আসবে। তো OTPটা ফিল করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস এসে যাবে। তো আপনাদেরকে কিছু করতে হবে না, সিম্পলি এই স্কিপ লেখা আছে দেখুন, এখানে দেখিয়ে দিচ্ছি। এই স্কিপ বাটনটাতে ক্লিক করতে হবে। স্কিপ বাটনটাতে ক্লিক করলে বাস এখানে স্কিপ এসে যাবে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের এখন নাম দিতে হবে, যেরকম আমার নাম আছে MR Hadi, MR Hadi DA Hadi দিয়ে এখানে আমার নেক্সট বাটনটাতে ক্লিক করতে হবে। এখন কিন্তু এই দেখুন নেক্সট বাটনটা, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু কন্টিনিউ হয়ে যাবে। কন্টিনিউ হওয়ার পরে এখানে আপনাদের একটা জিমেল দিয়ে দিতে হবে। আর জিমেল যদি না থাকে তো সমস্যা নাই, আপনাদের এখানে ক্যান্সেল করে দিলেও হবে। এখানে ক্যান্সেল করে দিলে হয়ে যাবে। এখন আপনাদের এই সিস্টেম ইন্টারফেস আসবে, একটা স্কিপ বাটন থাকবে, একটা স্কিপ বাটনে ক্লিক করলেই তো স্কিপ হয়ে যাবে। এটা আপনাদের এখন সম্পূর্ণ কাম শেষ। এখন আপনাদের WhatsApp হয়ে যাবে। এরকম আমি এখানে মেসেজ দিচ্ছি হাই, হয়ে গেল, মেসেজটা চলে গেছে। তো এরকম ভাবে আপনারা একটা নতুন WhatsApp create করতে পারবেন। তো যাদের যারা এই ভিডিওটাতে অল্প হলেও হেল্প লাগছে তারা এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন আমার। Thank you, ধন্যবাদ।